Moumitar Ghorkonnaয় সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করতে চললাম। আপনারা কেউ স্কিপ না করে দেখতে থাকুন। আজকে বানাবো আমি ট্যাংরা মাছের সর্ষে পোস্ত। ট্যাংরা মাছগুলো আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন দিয়ে নেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, মাছগুলোতে নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছগুলো আমার মাখা হয়ে গেছে। তো এরপর কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা আমি কড়াইতে ছড়িয়ে নিলাম। তারপর একে একে ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, দু পিঠ হালকা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নেব। ওই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নের জন্য একটা কাঁচা লঙ্কা, কালো জিরে, তারপরে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্ত দিয়ে আমি একটু ভেজে নেব। পরিমাণ মতো জল দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর জ ফুটে গেলে তারপরে আমি আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। তারপর আবার ওপর থেকে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিলে তৈরি ট্যাংরা মাছের সর্ষে পোস্ত। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট, শেয়ার, লাইক করতে কেউ ভুলবেন না। নমস্কার, আবার পরে একটি নতুন ব্লগে দেখা হবে।